আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। Purbachal New Town ইউটিউব চ্যানেলের মাধ্যমে বরাবরের মতো আমি নাইম আজকে আপনাদের যে সেক্টরটি দেখাবো সেটা হচ্ছে ৫ নাম্বার সেক্টর। আর ৫ নাম্বার সেক্টরটি হচ্ছে ৪ নাম্বার সেক্টরের আপনার পশ্চিম পাশে। সেক্ষেত্রে আশেপাশের লোকেশনগুলো কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর ৫ নাম্বার সেক্টরের পাশেই কিন্তু বাইপাস রোড, আর বাইপাস রোডটিতে কিন্তু বর্তমানে কাজ চলতেছে। আর যেহেতু পূর্বাচলে নতুন করে সিটি জরিপের কাজ শুরু করা হয়েছে, একটু যেটা আজকের ভিডিওর মাধ্যমে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তাহলে চলুন আজকে আপনাদের দেখানোর চেষ্টা করি Purbachal New Town এই প্রজেক্টের ৫ নাম্বার সেক্টরটি। এখন আপনারা দেখতেছেন Purbachal New Town এই প্রজেক্টের ফুল ম্যাপ। আর যেহেতু আজকে আপনাদের ৫ নাম্বার সেক্টরটি দেখাবো, আপনারা দেখতেছেন এখন বর্তমানে সেই ৫ নাম্বার সেক্টরটি Purbachal New Town এই প্রজেক্টের ৫ নাম্বার সেক্টরের আশেপাশের লোকেশনগুলো দেখাবো। আপনারা দেখতেছেন এখন বর্তমানে Purbachal বাইপাস রোডটি, Purbachal বাইপাস রোডটিতে কিন্তু এখন বর্তমানে কাজ চলতেছে, হয়তোবা খুব শীঘ্রই আপনার বাইপাস রোডটির কাজ সম্পন্ন করা হবে। Purbachal New Town এই প্রজেক্টের প্রতিটি সেক্টর আপডেট ভিডিওগুলো সর্বপ্রথম আমার এই চ্যানেল থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি। আর আমার বাসা যেহেতু Purbachal New Town এই প্রজেক্টটিতে, আমি এই জায়গার একজন স্থানীয় ছেলে, সেই ক্ষেত্রে Purbachal New Town এই প্রজেক্টের প্লটের বাউন্ডারি কাজ এবং প্লট বেচা কেনার কাজগুলো আমি করে থাকি। যারা Purbachal New Town এই প্রজেক্টটিতে প্লট পেয়েছেন, যদি প্লটের কোনো বাউন্ডারি কাজ বলেন, প্লট কেনা বেচার কাজগুলো করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে। এখন আপনারা দেখতেছেন Purbachal New Town এই প্রজেক্টের ৫ নাম্বার সেক্টর। ৫ নাম্বার সেক্টরে কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে কিছু রোডের মধ্যে বাড়ির কাজ হচ্ছে। যেহেতু ৫ নাম্বার সেক্টরটি ৪ নাম্বার সেক্টরের পাশে, আর ৪ নাম্বার সেক্টরে কিন্তু ইতিমধ্যে আপনারা জানেন প্রতি বছরই ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা হয়, সেক্ষেত্রে সবসময় কিন্তু জমজমাট থাকে ৪ নম্বর সেক্টরটি। আর তার পাশে যেহেতু ৫ নম্বর সেক্টর, সেক্ষেত্রে কিন্তু ৫ নম্বর সেক্টরও আমরা দেখতে পাচ্ছি বাড়ির কাজ হচ্ছে। আর ৫ নম্বর সেক্টরটা কিন্তু মোটামুটি ভালো একটি সেক্টর, যেহেতু ৫ নম্বর সেক্টরের আপনার দক্ষিণ পাশে হচ্ছে Purbachal এক্সপ্রেসওয়ে রোড এবং পূর্ব পাশে হচ্ছে Purbachal বাইপাস রোড। এবং আপনারা সামনে যেই রোডটি দেখতেছেন এই রোড হচ্ছে ৫ নম্বর সেক্টরের ২২১ নম্বর রোড। আপনারা দেখতেছেন ২২১ নম্বর রোডটিতেও কিন্তু ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজ এবং মসজিদের কাজ কমপ্লিট করা হয়েছে।
221 নম্বর এই রোডটি কিন্তু একদম চলে গেছে Purbachal এক্সপ্রেসওয়ে রোডে। সেক্ষেত্রে Purbachal এক্সপ্রেসওয়ে থেকে 5 নম্বর সেক্টরে কিন্তু আপনার এই রোডটি দিয়ে খুব সহজে যাতায়াত করতে পারবেন, যেহেতু এই রোডের কাজটি ইতিমধ্যে কমপ্লিট করা হয়েছে। পূর্বাচলে কিন্তু এখন বর্তমানে ভালো ভালো লোকেশনে প্লট বিক্রি করা হচ্ছে। যারা Purbachal New Town এই প্রজেক্টটিতে ভালো ভালো লোকেশনে প্লট খুঁজতেছেন, আপনারা কিন্তু এখন প্লট কিনতে পারেন। আর লেকের পাশেও কিন্তু ভালো ভালো লোকেশনে প্লট পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে যারা প্লট কিনতে চাচ্ছেন, প্লট কেনার আগ্রহী যারা আছেন, আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, সরাসরি যোগাযোগ করে আপনারা সেই সমস্ত প্লটগুলো কিনতে পারেন। Purbachal New Town এই প্রজেক্টটি যেহেতু রাজউকের পরিকল্পিত প্রজেক্ট, সেক্ষেত্রে প্ল্যান অনুযায়ী প্রতিটি সেক্টরেই কিন্তু লেক রাখা হয়েছে। আর লেকের পাশে কিন্তু আপনারা দেখতেছেন যে ওয়াকওয়ে রোডগুলো আছে, সে সমস্ত ওয়াকওয়ে রোডগুলো কিন্তু আমরা দেখতেছি 5 নাম্বার সেক্টরে কমপ্লিট করা হচ্ছে। আর যেহেতু 5 নাম্বার সেক্টর পাশে আপনারা জানেন 4 নাম্বার সেক্টর, আপনারা দেখতেছেন সামনে যে ভবনটি দেখা যাচ্ছে সেটা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার যে মূল ভবন, সেটা কিন্তু এখন বর্তমানে দেখতেছেন। সেক্ষেত্রে 5 নাম্বার সেক্টর 4 নাম্বার সেক্টর যেহেতু পাশাপাশি, সেক্ষেত্রে যারা Purbachal New Town এই প্রজেক্টের 5 নাম্বার সেক্টরে প্লট পেয়েছেন, এখন বর্তমানে কিন্তু সেই সমস্ত প্লটে আপনারা বাড়ির কাজ শুরু করতে পারেন। পূর্বাচলে যারা প্লট বরাদ্দ পেয়েছেন বা প্লট কিনেছেন, এখন বর্তমানে কিন্তু Purbachal New Town এই প্রজেক্টের প্রতিটি সেক্টরে আমরা দেখতেছি জরিপের কাজ শুরু করা হয়েছে। যারা প্লটটিতে জরিপের কাজ এখনও সম্পন্ন করেননি, সে সমস্ত প্লটে যদি আপনারা জরিপের কাজ করাতে চান, অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, আপনার সেই সমস্ত মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, আপনারা সরাসরি কথা বলে আপনাদের প্লটটিতে জরিপের কাজ সম্পন্ন করতে পারেন। আর পূর্বাচলে যে সমস্ত জরিপ হচ্ছে সবই কিন্তু গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে আমি বলবো আপনাদের প্লটগুলোতে অবশ্যই আপনারা জরিপের কাজগুলো সম্পন্ন করে রাখবেন। আপনারা অনেকেই মনে করেন যে আপনারা যারা খারিজ করছেন বা অনলাইনে করছেন সেটা মনে করতেছেন যে এটাই বোধহয় জরিপ, সেক্ষেত্রে আমি বলবো এটা কিন্তু জরিপ নয়, যেহেতু এখন বর্তমানে নতুন করে জরিপ হচ্ছে, আপনারা সেই জরিপের কাজটি সম্পন্ন করবেন। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময়ে চলে আসবো নতুন কোনো সেক্টরে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।